আবে সব সময় চোখ খান খোলা রাখবেন কিছু ইন্দুরের জন্ম হয়ে গেছে গামিয়া নিজেরাই খাও যায় গাও বানাইয়া মলম নিবার যায় আবার বিচিল্লায় আমারে খাও যায় গাও বানাইয়া তার মানে ওরা নিজেরাই নিজেরাই কেউ মাজার বাঙ্গার চেষ্টা করতেছে কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হয়েছে আবার বিদ্বোষ আম বদিবার চাইতেছে আমরা কিন্তু এগুলো খুব ভালো করে বুঝি ক্যাথা শাক দিয়া মাছ ডাকবার চাও ওই দিন কথা বলে তবে পাশাপাশি এটাও বলতো মাদার ভাঙ্গার মাধ্যমে কোনো কখনও সফলতা নাই মাথায় যদি উকুন হয় মাথা কাইটটা ভালাইলে উকুন সারানো যাবে না মামার বন্ধুগণ উকুন সাফ করার ব্যবস্থা করতে হবে কোনো মাদারে যদি গান্দার আসর জমে থাকে কোন মাদারে যদি বাবা ট্যাবলেটের আমদানি রপ্তানি হয়ে থাকে কোন মাদারে যদি নারী পুরুষের যৌথের ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমরা এই জাতীয় সিরাত মাহাবীর থেকে স্পষ্ট করে জাতিকে জাতীয়ভাবে জানিয়ে দিতে চাই আমরা আল্লাহ হুকুম অনুসারে ওই সিরিক বিদাত থেকে নিজে মুক্ত থাকবো জাতিকে মুক্ত থাকার রাখার চেষ্টা করব কিন্তু আমরা কোনো হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা করে আমরা আমাদের আল্লাহর পক্ষ হইতে পাওয়া দিন ইসলামকে কলুষিত করতে দেব না আর এই সুযোগ কাজে লাগিয়ে রাম রাম চ্যাটার্জি মুখার্জি বঙ্গপথায় চট্টোপাধ্যায় দাসগুপ্ত ল্যান্ড সেন এরা যে ধরনের চক্রান্ত করতে চাইবে এ আমার আপনার উত্তম আদর্শ রয়েছে সেই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সেই বিশ্বনেতাকে আমরা অবশ্যই মানি অবশ্যই মানব পাশাপাশি সেই নবী বিশ্বনবী শেষ নবী ওই নবীর পরে আর কোনো নবী আসবে না নবী হয়ে আসবে না যদিও আসে আখরি জামানার নবীর উম্মত হয়ে আসবে এই বিল এই কথা এই বক্তব্য মদুপুর বিশ্বের এই বক্তব্য আকাবির আসল বুजुर्ग ওলামায়ে কেরামদের এই বক্তব্য কায়েদে ইল্লাত জলাইদ পারমুন বাবাগণী রহমাতুল্লাহি আলাইহিন সহ অসংখ্য ওলামায়ে কেরামের এবং সেই লক্ষ্যে জাতীয় সিরাত কমিটি গঠন এবং সেই শুভদেই জাতীয় সিরাত মাহফিলের উন্নতন এই মাহফিল থেকে স্পষ্ট করে বলতে চাই এখন সময় আমার এতটা ভালো লেগেছিল আমার আগে যে ভাই আলোচনা করেছেন আমি মনে করি আমাদের কথার চাইতে জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের এই অরুণ তরুণ প্রবীণ মুসাল্লাম মহাক্কে বুজুর্গ এবং শিক্ষণীয় যাদের কাছ থেকে আমরা কিছু পাই আমার ছেলেরা আমার ভাইয়েরা পায় তাদেরকে সময় আমাদের চাইতে তাদের সময় দেওয়া অনেক ভালো এবং তাদের দ্বারা আমার সহ জাতির অনেক উপকার হবে কথা বলেন ঠিক কেনা আমি শুধুমাত্র আমি আপনাদের সামনে বসেছি বড়দের নির্দেশ পালন করার জন্য আমরা আদর্শ মানব বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহু আলাইহি সালামের বলেন কার বলেন কার আদর্শে আদর্শমান হব বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহু আলি এখানে যেহেতু সকলেই আমরা ছোট বড় কওমি মাদ্রাসার ছাত্র আমরা আমাদের উস্তাদদের কাছ থেকে শিখেছি বড়দের কাছ থেকে জেনেছি বুঝেছি মেনেছি সেই অনুপাতে আমল করার চেষ্টা করতেছি ভাই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হবে ভাই আমার আপনার আন্দোলন সফল হবে ভাই আমার আপনার এই চিল্লাচিল্লি সফল হবে বিফল হবে না সেটা তিনটা জিনিস যদি আমাদের ঠিক থাকে নাম্বার এক বৈশিষ্ট্য নাম্বার দুই আদর্শ নাম্বার তিন উদ্দেশ্য বৈশিষ্ট্য হতে হবে এলএম এবং আমল এলেম যা অর্জন করেছি আমি সে অনুপাতে আমল করব আমার ভাইরা আর আদর্শ একমাত্র জনাবে মোহাম্মদুল সৌল্লা সাল্লাই জীবন জীবনাদর্শেকে নিজের জীবন আদর্শ বানাবো ওই আদর্শে আদর্শবান হব পাশাপাশি সাহাবায় কারামের জামাতকে আমরা মেনে নেবো এক কথায় আহলে শূন্যতল জামাতের অনুসারী আমরা হয়ে থাকবো তিন নম্বর হলো উদ্দেশ্য উদ্দেশ্য এলেম অর্জন করার কি হবে আমল করার উদ্দেশ্য কী হবে সিরাত আপিল করার উদ্দেশ্য কী হবে হবে আমরা আলেমদের সহবতে থাকবো তার উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য একটাই মাদ্রাসায় যারা পড়ব মাদ্রাসায় যারা পড়াবো যারা দিনের কথা বলবো যারা দিনের কথা শুনব যে কোনো কাজ আমরা করবো আমাদের উদ্দেশ্য একটাই নিজে জাহান নামের আগুন থেকে বাঁচব গোটা জাতিকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করব। এই তিনটি কথা যদি আমরা মনে রেখে সামনে আগাইতে পারি ইনশা আল্লাহুল আমাদের সফলতা আসবে কাজেই আমি আমার দুর্বলতা প্রকাশ করে বলছি আমি আল্লাহর কাছে সর্বপ্রথম বলি আল্লাহ অতীতে যত গোনা করেছি আমার গুণাগুলি আপনি মাফ করে দেন ভাই যদি কারো গোনা থাকে আমার সাথে বলতে পারেন বলেন না আমি আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের অতীতের গোনাগুলি মাফ করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের বর্তমান জীবনের ভুলতুবিগুলি সংশোধন করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন মহতারাম হাজির সর্বশেষ কথা আমার আমরা যদি সাকসেস হতে চাই সফল হতে চাই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ সালামের শূন্যতের অনুসারী হতে হবে শূন্যতলা উন্নত হতে হবে তাহলে আমরা আজকে জাতীয় সিরাত থেকে এই সিরাত মাহফিল থেকে একটা স্লোগান দিই সুন্নত তাসে যেখানে আমরা আছি আসতে কথা কয় শূন্য তাসে যেখানে আমরা আসি আছে যেখানে আমরা আছি ওই ডাকা ঢাকাবাসী লোক একটা কথা কই ঢাকায় ডাকায় আবে সব সময় চোখ খান খোলা রাখবেন কিছু ইন্দুরের জন্ম হয়ে গেছে গামিয়া নিজেরাই খাউ যায় গাও বানাইয়া মলম নিবার যায় আবার বিচিল্লা আমারে খাওয়া যায় গাও বানাইছে তার মানে ওরা নিজেরাই নিজেরাই কেউ মাজার বাঙ্গার চেষ্টা করতেছে। কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হয়েছে আবার বি দোষ আমি চাইতেছে আমরা কিন্তু এগুলো খুব ভালো করে বুঝি ক্যাটা শাক দিয়া মাছ দেখবার যাও ওই থেকে কথা বলেন ঠিক তবে পাশাপাশি এটাও বলবো মাদার ভাঙ্গার মাধ্যমে কোনো কখনও সফলতা নাই মাথায় যদি উকুন হয় মাথা কাজটা ভালাইলে উকুন সারানো যাবে না মামার বন্ধুগণ উকুন সাফ করার ব্যবস্থা করতে হবে কোন মাদারে যদি গান্দার আসর জমে থাকে কোন মাদারে যদি বাবা ট্যাবলেটের আমদানি রপ্তানি হয়ে থাকে কোন মাদারে যদি নারী নারী পুরুষের যৌথ জিগির আজগারের ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমরা এই জাতীয় সিরাত মাহাবীর থেকে স্পষ্ট করে জাতিকে জাতীয়ভাবে জানিয়ে দিতে চাই আমরা আল্লাহদের অনুসারে ওই শিরিক বিদাত থেকে নিজে মুক্ত থাকব জাতিকে মুক্ত থাকার রাখার চেষ্টা করব কিন্তু আমরা কোনো হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা করে আমরা আমাদের আল্লাহর পক্ষ হইতে পাওয়া দিন ইসলামকে কলুষিত করতে দেব না আর এই সুযোগ কাজে লাগিয়ে রাম বাম চ্যাটার্জী মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় এই সোনার বাংলায় সবুজ বাংলায় আর হতে দাও হবে না আর হতে দাও হবে না মহতারাম হাজির মহতারাম হাজির পরিশেষ কথা হলো আমরা সকলেই শূন্যতাল উন্মত হব শূন্যত আছে যেখানে আমরা আসি বলেন না শূন্যত আছে যেখানে আমরা আসি তাহলে আমি এখান থেকে দুটি কথা বললাম এক নাম্বার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আসতে কথা বলে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আমার ভাইরা নবীর নবী নাই সংসদে এটা দেখেন তো কে কে আসতে বলে যে আসতে বলবে মনে অহনবীতে ঝামেলা রয়ে গেছে নবীর নবী নবী নাই নাই মাশাআল্লাহ দুই নম্বর হলো ওই নবীকে মোহাব্বত করার লক্ষ্যে আমরা সবসময় সুন্নত ওয়ালা উন্মত হয়ে থাকবো ইনসা ইনসা একটি আমল যার সাথে দেখা হবে শুরুতেই আমরা স্পষ্ট করে সালাম দিব বলেন না পার্বত ইনশাআল্লাহ পার্বত ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাকে আপনাকে সবাইকে শূন্যতলা উন্মত হওয়ার তৌফিক দান করেন আজকের এই মজলিশে যারাই কথা বলবেন যে সমস্ত বুজুর্গ কাম এখানে আসবেন প্রত্যেকের হায়াতের মধ্যে আল্লাহ বারাকা দান করেন সকল বুজুর্গ ওলামায় একরামদের ছায়াকে আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেন যে সমস্ত বুজুর্গরা ইন্তেকাল করেছেন আল্লাহ প্রত্যেকের দরজাতকে বলন্দ করে দেন শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলী আল্লাহ তালা জান্নাতুল ফিরদোসের উজুমা কান দান করেন আয়াল্লাহ জাতীয় সিরাত কমিটির সম্মানিত সদর এবং সম্মানিত সেক্রেটারি মাওলানা মুফতি ইমাদুদ্দিন সাহেব আহমদ পারাক্ত আলিয়া এবং মাওলানা মুজুর রহমান সহ অসংখ্য ওলামায় কেরাম যাদের দ্বারা যাদের মুজাহাদের দ্বারা এই কমিটি গঠন হয়েছে আল্লাহ প্রত্যেকের মুজাহেদাকে আপনি কবুল করেন